শুধু শেখ হাসিনা না, আমাদের যত যারাই ছিল সবাই কিন্তু নিজের স্বার্থের জন্য কাজ করেছে। এটা আমরা চাই না। আমরা চাই, মানুষ বলে না যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই, তো সেক্ষেত্রে বলবো আসলে সেরা নেতাকে আসলে নির্বাচন করতে হয় না, যখন সে সামনে চলে আসে মানুষ আসলে তাকিয়ে চায়। বলে যে চাকরি করো, পড়াশোনা করেছো, মাস্টার্স পাস, চাকরি করো, অ্যাক্টিং করে কি হবে? এটা তো হুমায়ুন আহমেদ শুনেছেন কিংবা বাঁধন আপু শুনেছেন, তুমি ডেন্টিস্ট ডাক্তার কেন অ্যাক্টিং করো, তুমি হুমায়ুন আহমেদ বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছো কেন অ্যাক্টিং করো। আমাকে শুনতে হয় তুমি মাস্টার্স পাস করেছো কেন অ্যাক্টিং করো, চাকরি করো, এটার কোনো ভ্যালু নেই। মানুষ পাঁচটা কথা বলে, পাঁচজন মানুষ পাঁচভাবে দেখে, এভাবে আর। আসলে আমাদের এশা মার্ডার অসম্ভব ভালো গিয়েছে, আমাদের আশা আকাঙ্ক্ষার উচ্চ লেভেলে গিয়েছে বলতে গেলে। আমরা এতটা প্রত্যাশা করিনি, দর্শকরা আসলে আমাদেরকে প্রত্যাশার বাইরে বেশি ভালোবাসা দিয়েছেন। আমাদের এশা মার্ডার ছিল একটা নারীকেন্দ্রিক সিনেমা, সামাজিক বার্তা নিয়ে। সেখানে আসলে আমাদের যেখানে অনেক বড় বড় বাণিজ্যিক সিনেমা ছিল, তাণ্ডব, উৎসব, তো সব কিছু নিয়ে ইনসাফ, তো সব কিছুর উপরে পেরিয়ে যে একটা সামাজিক সিনেমা, নারীকেন্দ্রিক সিনেমা এত দূর যাবে, এবার বোধহয় তৃতীয় সপ্তাহের মতো চলছে এবং প্রতিটা শোই হাউসফুল যাচ্ছে। যারা দেখছেন চমৎকার চমৎকার রিভিউ দিচ্ছেন। আমরা আসলে কৃতজ্ঞ আমাদের দর্শকদের প্রতি। তারা অবশ্যই পরবর্তীতে আমাদের সাথে থাকবেন, প্রতিটা আমাদের কাজের সাথে থাকবেন। চাইবো আরো সবাই গ্রাম বাংলায় পুরো দেশে আমাদের এশা মার্ডার ছড়িয়ে যাক, সবাই আমাদের সাথে থাকবেন।
আসলে এই যে এশা মার্ডার নিয়ে একটি সিনেমা হলো, এটা নারী কে ভিত্তি করে কি ধরনের মেসেজ মনে হয় যে দর্শনার্থীরা পাবে এই সিনেমা থেকে?
এটা একটি বলতে গেলে সামাজিক সিনেমা, নারীকেন্দ্রিক সামাজিক সিনেমা এবং আমাদের চরম বাস্তবতার উপর নির্মিত। এটা কিন্তু বললে হয়তো বা অনেকে বিশ্বাস করবেন না, এটা কিন্তু একটা বাস্তব কাহিনীর উপরে নির্মাণ একটা চলচ্চিত্র। এই কাহিনীটা কিন্তু বাস্তবে ঘটে যাওয়া এবং আমাদের সানি সানোয়ার ভাই বাস্তব কাহিনীটার উপর নির্ভর করে কিন্তু আমাদের এই সিনেমাটা তৈরি করেছেন পুরোপুরি সামাজিকভাবে। এবং প্রতিটা নারীর এই সিনেমাটা দেখা উচিত, কারণ প্রতিটা নারীর কথা আসলে বলেছে আমাদের এশা মার্ডার। অসম্ভব ভালো লেগেছে যখন একজন নারী হিসাবে দশজন নারীকে আমি সচেতন করতে পারি আমাদের আমার কাজের মাধ্যমে, যেহেতু আমি একজন অভিনেত্রী, তো কাজের মাধ্যমে যখন আমি দুটো মানুষকে হলেও জানান দিতে পারি, একটা মেসেজ আছে, সামাজিক বার্তা আছে, তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
অভিনয়ের মাধ্যমে নিজেকে কোথায় নিয়ে যাবেন একসময়?
<laughs> এটা তো আসলে দর্শকদের উপরে, দর্শকরা আমাকে কোথায় দেখতে চান। আর নিজের স্বপ্ন যদি বলি, বলবো আমাদের শাবনূর আপু আমাদের দেশের জনপ্রিয়তার শীর্ষে, তাই খুবই ভালো লাগে। এবং বাঁধন আপু, জয়া আপুর মতো দেশের গণ্ডি পেরিয়ে একদিন আন্তর্জাতিক পর্যায়ে যাওয়ার ইচ্ছা। তো আসলে ইচ্ছা থাকতে তো হবে না, দর্শকদের ভালোবাসাও সাথে লাগবে এবং আমাদের পরিচালকদেরকেও এগিয়ে আসতে হবে। আমি চাইবো সবার সহযোগিতা নিয়ে সামনে এগিয়ে যেতে।
আপু, আসলে আহ, শাবনূরের কথা বলেন, শাবনূরকে আপনি ফলো করেন কিনা বা?
তিনি আসলে আমার স্বপ্নের নায়িকা। ছোটবেলায় তাকে দেখি এক তো একদিন বড় পর্দার নায়িকা হওয়ার ইচ্ছা হয়েছে, তো তাকে অবশ্যই ফলো করব, কেননা তাকে সে তো আসলে সবার আইডল। আসলে তারকার কখনো ক্ষয় হয় না। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির পরিচালকদের উচিত আমাদের শাবনূরকে কাজে লাগানো। আসলে শাবনূরের মতো তারকা আমাদের দেশে দরকার। আমাদের পাশের দেশেই দেখবেন যে কাজল, টাবু তারা এখনো কাজ করে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো আমাদের শাবনূরকেও নিয়ে আসা উচিত, তাকে আরও চমৎকারভাবে ব্যবহার করা উচিত নারীকেন্দ্রিক সিনেমাতে। এই এশা মার্ডারের মতো তিনিও অবশ্যই চমৎকার কাজ করতে পারবেন, আমি বিশ্বাস করি। আর অবশ্যই নিজেকে আসলে তার মতো তো কেউ হতে পারে না, তাকে আসলে আইডল ভেবে কিছু কাজ করে যেতে পারি, এতটুকুই। না, আমার রাজনীতি করার ইচ্ছে নেই, তবে সবসময় সত্যর পক্ষে থাকতে চাই। যখন জুলাই বিপ্লব হয়েছে তার পক্ষেই কথা বলেছি, অনেকের কাছ থেকে হুমকিও শুনেছি। তো আসলে এই জায়গা থেকে মনে হয়েছে যে সত্যের পক্ষে থাকলে আপনার বিজয় নিশ্চিত। কোনো পলিটিক্যাল ইস্যুতে নিজেকে জড়িয়ে কিংবা নেত্রী হওয়ার কোনো উচ্চাকাঙ্ক্ষা আমার নেই, তবে সবসময় সত্যের পথে থাকতে চাই।
হ্যাঁ, আসলে নেত্রী হওয়ার ইচ্ছা জাগে না কেন? বাংলাদেশের রাজনীতি ভালো লাগে না আপনার কাছে, নাকি আহ, এমনিতেই রাজনীতি করতে ইচ্ছা?
আমি আসলে সত্যর পক্ষে থাকতে চাই। সেখানে যদি রাজনীতি করতে হয় এটা কোনো বিষয় না, নেতা হতে হবে এমন কোনো কথা নেই। সবসময় আপনাকে সত্যের পক্ষে থাকতে হবে এবং সবসময় সত্যর পথেই চলতে হবে, আমি এটা বিশ্বাস করি। আমি আরেকটা বিশ্বাস করি, যখন আমাদের জুলাই বিপ্লব হয়েছে তখন কিন্তু কেউ রাজনীতির মাধ্যমে আমরা কাজ করিনি, আমরা আমজনতা সবাইকে সঙ্গে নিয়ে, ছাত্র জনতা সবাইকে সঙ্গে নিয়ে আমরা বিজয় ছিনিয়ে এনেছি এবং আমি বিশ্বাস করি সবসময় সত্যের জয় হবে।
আসলে বিজয় ছিনিয়ে এনেছেন মানে কি ধরনের বিজয় ছিনিয়ে এনেছেন?
এটা তো সবাই জানে, আমাদের জুলাই বিপ্লবে আমাদের গণতন্ত্রের বিজয় হয়েছে, আমাদের মানুষত্বের বিজয় হয়েছে, ছাত্র হত্যার বিরুদ্ধে আমরা কথা বলেছি, আমরা আমজনতা সবসময়। এটা গ্যাঞ্জাম না, এটা আসলে গণ অভ্যুত্থান। আমাদের ছাত্র জনতার বিরুদ্ধে যখন নিপীড়ন চলেছে আমরা তখন গণ অভ্যুত্থান প্রতিবাদ করে তাদেরকে রক্ষা করেছি এবং আমাদের ছাত্র সরি আমাদের ছাত্র জনতারই বিজয় হয়েছে। তো আসলে যখন আমরা সত্যর পক্ষে থাকবো তখন আসলে কোনো কিছু আমাদের বাধা হতে পারবে না, সত্যর জয় আজীবন হবে।
আপু, আসলে আহ, এই ক্ষেত্রে আমরা যদি জানি যে একটা নারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি রয়েছেন তাকে আপনারা পতন করেছেন আন্দোলনের মাধ্যমে, এটা কি মনে হচ্ছে যে ভালো কিছু করা হয়েছে?
আসলে নারী বা পুরুষ না, যে আসলে নেতা, যে আসলে সত্যিকার অর্থে নেতা তাকেই আমাদের দরকার। নারী পুরুষ বলে কথা নেই, আমরা আসলে লিঙ্গে বিশ্বাসী না, আমরা বিশ্বাস করি যারা আমাদের সত্যিকার অর্থে ভালোবেসে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে তাদেরকে আমরা নেতা মনে করি। ছাত্র হত্যা, মানুষ হত্যা, গুম খুম, শুধু শেখ হাসিনা না, আমাদের যত যারাই ছিল সবাই কিন্তু নিজের স্বার্থের জন্য কাজ করেছে, এটা আমরা চাই না। আমরা চাই, মানুষ বলে না যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই, তো সেক্ষেত্রে বলবো আসলে সেরা নেতাকে আসলে নির্বাচন করতে হয় না, যখন সে সামনে চলে আসে মানুষ আসলে তাকিয়ে চায়।
আপু, আসলে এই যে যে তার ভালো দিক তো অনেক রয়েছে, অনেকেই বলছে যে ভালো দিক,
হয়তো দেশের উন্নয়ন করেছেন বা তার পক্ষের লোকদের জন্য ভালো ছিল, যেটা আসলে আমাদের ছাত্র জনতার জন্য ভালো ছিল না। আমরা তো সেটা দেখেছি। এটা তো
কি কি উন্নয়ন করেছে?
আমি তো অত পলিটিক্যাল বিষয় বলতে পারবো না, তবে শুনেছি যে দেশ উন্নয়ন হয়েছে, দেশ মধ্যমায়ে গিয়েছে, এতটুকু শুনেছি। পদ্মা সেতু হয়েছে বলতে হলে মেট্রো রেলে।
মিরপুর থেকে কিসে এসেছে?
বাট আমরা কিন্তু আসলে যখন বলা হয়েছে যে মেট্রো রেল ছাত্ররা ভেঙেছে, এটা কিন্তু বাস্তব ছিল না, এটা আসলে পলিটিক্যাল ইস্যুতেই ব্যবহার করে তাদেরকে ভাঙা হয়েছে। মেট্রো রেল করে যদি আমি সেই ছাত্র হত্যাই করি তাহলে আসলে ভালো দিকটা কোথায়? আসলে সম্পদ কি, সম্পদের চেয়ে কি জীবন বড় নাকি জীবনের থেকে সম্পদ বড়? আপনি কি মনে করেন? এটাই মনে করি, কারণ কারণ আপনার ক্ষমতা রাখতে গিয়ে আমাদেরকে ছাত্র হত্যা করা, এটা আমি কখনোই করি না। এটা আসলে শুধু শেখ হাসিনা না, যে রাষ্ট্র ব্যবস্থাই করবে, যে সরকারই করবে, আমরা ছাত্ররা তার বিপক্ষেই কথা বলবো। আমরা আসলে দল দল কাউকে বুঝি না, আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না। আমরা চিনেছি যারা ছাত্র হত্যা করে আমরা তাদেরকে ঘৃণা করি, যারা জনগণকে ঘৃণা করে, যারা জনগণকে হত্যা করে আমরা তাদের ঘৃণা করি। আমরা কোনো দল করি না, কোনো দলের কথা বলবো না। আমরা শিল্পচর্চা করতে চাই, আমরা সব সেক্টরে থাকতে চাই। আমি শাকিব খানের সাথে একমত।
এই যে বড় পর্দায় কাজ করলেন, কতটুকু অনুভূতি ছিল যে এই কাজ করতে আপনার কি কি ধরনের সমস্যা ফেস করতে হয়েছে?
আমি আসলে কোনো সমস্যা ফেস করিনি, কারণ আমাদের ডিরেক্টর সাহেব খুবই ভালো ছিলেন, আমাদেরকে খুব বন্ধুত্বপূর্ণভাবে তিনি কাজটা এগিয়ে নিয়েছেন, সানি সানোয়ার ভাই। এবং আমাদের সিনিয়র যারা ছিলেন বাঁধন আপু এবং ফারুক আহমেদ, রিপন ভাই, তারা সবাই আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করেছেন আমাদের কাছ থেকে কাজ এগিয়ে নেওয়ার।
আপু, আসলে মেয়েদের ক্ষেত্রে ধরেন সিনেমা করতে গেলে বা নাটক মিডিয়া জগতেই বলবো যে বাধা আসে, আপনার ক্ষেত্রে কোনো বাধা ছিল কিনা?
হ্যাঁ, আমার পরিবার তেমন পছন্দ করে না। প্রথম যখন বিকাশের কাজটা করেছি বাসা থেকে পালিয়ে করেছিলাম, বিকাশের টিভিসিটা।
টিভিসি কাজটা,
হ্যাঁ, তখন আসলে বাসা থেকে পালিয়ে করেছিলাম, কারণ ফ্যামিলি পছন্দ করে না আমাদের মিডিয়ায় কাজ করা।
মিডিয়া কাজটা পছন্দ।
না, এটা আসলে নেগেটিভিটি যেহেতু হয়।
এখন কি করেছে সিনেমাটা ফ্যামিলি দেখেছে?
হ্যাঁ, পরিবার দেখেছে, তাদের ভালো লেগেছে। বলে যে চাকরি করো, পড়াশোনা করেছো, মাস্টার্স পাস, চাকরি করো, অ্যাক্টিং করে কি হবে? এটা তো হুমায়ুন আহমেদ শুনেছেন কিংবা বাঁধন আপু শুনেছেন, তুমি ডেন্টিস্ট ডাক্তার কেন অ্যাক্টিং করো, তুমি হুমায়ুন আহমেদ বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছো কেন অ্যাক্টিং করো? আমাকে শুনতে হয় তুমি মাস্টার্স পাস করেছো কেন অ্যাক্টিং করো, চাকরি করো, এটার কোনো ভ্যালু নেই, মানুষ পাঁচটা কথা বলে, পাঁচজন মানুষ পাঁচভাবে দেখে, এভাবে আর কি।
ধরেন নেক্সট সিনেমায় আপনি হিরোইন, আপনার কো কো আর্টিস্ট হিসাবে কাকে চুজ করবেন আপনি?
আমি সবার সাথেই কাজ করতে চাই।
হিরো আলমের সাথে?
হিরো আলম তো আমাদের দেশে কোনো সুপারস্টার না, এটা তো আসলে ভাইরাল একটা ইস্যু।
মানে ও তো সিনেমা করে ফেলছে এতমধ্যে কয়েক।
হ্যাঁ, আমি তো আসলে জানিই না তার কোনো সিনেমা আছে কিনা। আমি তো জানি শাকিব খান, আরিফিন শুভ, সিয়াম আহমেদ, আফরান নিশো, তারপরে আমাদের আরেকটা প্রিয় নায়ক হচ্ছেন পরিমণির হাজব্যান্ড, উনি খুবই পরাণের শরীফুল রাজ, চমৎকার অভিনয় করেন, তাদের সাথে কাজ করতে চাইবো আমি।
হ্যাঁ, করেছে করেছে। হুম হুম হ্যাঁ, পুরান এই টাইপের হিরো।